আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে আটা দিয়ে তৈরি হেলদি টেস্টি টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি শেয়ার করছি। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে হাফ চামচ মতো ইস্ট দিয়েছি। ইস্ট খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে যে কাপ মেপে দুধ দিয়েছি সেই কাপের এক কাপ মতো আটা দিয়ে দিব। নাস্তাটা আমরা আটা দিয়ে তৈরি করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মতো তেল। খুব ভালোভাবে ডো তৈরি করে নেব। এই ডোটা একেবারে নরমও করব না, আবার শক্তও না। ভিডিওর প্রথমেই আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন তারা প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর ভিডিওতে অনেক নয়েজ আসছে, বরাবরের মতো সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। বেশ কিছুক্ষণ মথে নরম ডো তৈরি করে নিয়েছি। ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিব। যখন নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ মতো চাট মশলা। কিছুক্ষণ মশলার সঙ্গে পেঁয়াজ মরিচ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গাজর কুচি। পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন নরম হয়ে আসবে এর মধ্যে ছোটো সাইজের একটা আলু আগে থেকেই সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি, এক পাশে রেখে দিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমটা হালকা ভেজে স্ক্রাম্বল করে নেব। চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে পুরের স্বাদ অনেক বেড়ে যাবে।
মিশিয়ে নিয়েছি। পুর তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে উঠিয়ে নেব, হালকা ঠান্ডা করে নেব। এদিকে 10 মিনিট পর ডোটা কিন্তু আগের তুলনায় একটু ফুলে গেছে। এখন ডোটা আরও একটু মথে নেব, কয়েকটা ভাগে ভাগ করে নেব। যে কয়টা নাস্তা তৈরি করছি ঠিক সেই কয় ভাগে ভাগ করে নেব। এখানে 1 কাপ আটা দিয়ে মোট 4টা নাস্তা তৈরি করা যাবে। আবারও ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর একটা পিঁড়ি নিয়েছি। পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি। একটু মোটা রেখেই বেলে নেব। দেখেন কতটা মোটা রেখেছি, একেবারে খুব বড় করে বেলে নেইনি, ছোট মোটা রুটি তৈরি করে নিয়েছি। মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর দুই পাশ ধরে এভাবে উঠিয়ে হাত দিয়ে চেপে চেপে দিব। চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে আর খুলে যাবে না। পানি লাগানো হয়ে গেলে দুই পাশ থেকে পুরের উপর এভাবে উঠিয়ে দিব। হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। কিভাবে করছি ভিডিওটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, খুব সহজ। দেখেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আমি আজকে নাস্তাগুলো সবগুলো একইভাবে তৈরি করে নেব। আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে আরও একটা রুটি বেলে নিয়েছি। রুটির মাঝখানে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। পুর একটু লম্বাভাবে দিয়ে নিচ্ছি। চারপাশ থেকে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে রুটির ফাঁকা অংশটা পুরের উপর উঠিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন, তবে আমি হেলদি উপায়ে তৈরি করছি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো বা টিফিনগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে ভেজে নেব। এক পাশ যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে উল্টিয়ে দিব।
ভাজতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। উঠিয়ে নেব। উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণের রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উঠিয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আটা থাকলে কিন্তু মাত্র 10 মিনিটেই ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। এখন একটা ভেঙে শেয়ার করছি যে ভিতরে কীরকম হয়েছে। উপরটা একদম নরম তুলতুলে, ভিতরে পুড়ে ভরা। আমার আজকের এই টিফিন রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। দেখেন উপরটা নরম তুলতুলে, ভিতরে একদম পুড়ে ঠাসা। ঝটপট বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।